চল মা, ভাত খাবি? না মা, খাওয়ার ইচ্ছা নেই। হ্যাঁ, শুধু শুধু হ্যাঁ, ওরা এইসব কথা বলে গেল, এখন আমার মাথায় টেনশন হচ্ছে। আরে ওইসব কথা ছাড় তো, এই কারণে অনেক জাত বাড়ানি আছে, সেই সব মানুষের কাজ এসব, বুঝতে পারিস? বলছি কি, ওই যে আমাদের এখানে ভাড়ায় থাকতো ওরা চলে গেছে, ওদের কাজ না তো? না না, হলি হতেও পারে, কে জানে। তুই টেনশন করিস না, চল, ও কেউ কিছু করতে পারবে না। অনেকে জানে তো আমাদের টাকা পয়সা আছে, তার জন্যই মানুষ এসে খোঁচাখুচি করে যে 2 টাকা নেওয়া যায় নাকি। তাই বলে বাড়ি এসে এরকম ধমকি দিচ্ছে আর আপনার ছেলের নামে এরকম বলছে। এরপর এবার আসুক না, মুড়ো ঝাঁটা করে বাড়ি থেকে বিদায় করবো। গিনি, ওই যে খোকা আইছে। কি হয়েছে, এরকম উদাস হয়ে আছো যে? বলছি কি, তুমি নাকি নারকেল বেগমের কাছে টাকা নিছো? না না, নারকেল বেগমের কাছে টাকা নিছি, হ্যাঁ, তোমাদের কি বললো? তার মানে খোকা তুই সত্যি টাকা নিছিস? আর কি নিছিলাম, নিছিলাম, টাকা ফেরত দিয়ে দিছি। সত্যি করে বলো। আরে বাবা হ্যাঁ, ওই বিয়ের সময় করে টাকা নিছিলাম, সে টাকা তো ফেরত দিছি। আর ওই 5-10 হাজার টাকা পাই নাকি, হ্যাঁ, সেই টাকার জন্য বাড়ি আইছিল নাকি? খালি বাড়ি আসেনি বাবা, বাড়ি এসে ধমকি দিয়ে গেছে। বলিছে তুমি বাড়ি এসে তোমারে যেতে বলিছে নারকেল বেগমের বাড়ি, নাহলে ওরা বাড়ি এসে কিন্তু হামলা করবে। এতগুলো টাকা এখন কোথাতে পাবো? কি হয়েছে? বলছি কি গিন্নি কখন আইছিল? এই তো একটু আগে আসছিল। কে কে আসছিল? ওই একটা পাঞ্জাবি পরা লোক আর একটা ওই বডিগার্ডের মতন একটা লোক, মানে ওই দুই শালার কাজ। হ্যাঁ, বলছি কি কত টাকা নিয়েছো তুমি? বাবা 2-4 হাজার টাকা হলে আমি দিচ্ছি, ফেরত দিয়ে দে। তুমি টেনশন করো না মা, আমি দেখি টাকা দিয়ে আসি। হ্যাঁ, আমি এক জায়গায় টাকা পাবো, সেখান থেকে টাকা নিয়ে ওদের ক টাকা আছে ফেরত দিয়ে আসি। হ্যাঁ, ওরা বাড়ি অব্দি এসে ঝামেলা করছে, আর ভাল লাগে না। কত বড় শয়তান আমাদের আসে ধমকি দিয়ে গেছে। বলছি বউ তোমার কিছু বলেনি তো? আমার আর কি বলবে, তোমারই বলিছে। ঠিক আছে মা, আমি আসি। হ্যাঁ হ্যাঁ, বলছি কি আমি আসি। হ্যাঁ, ওর টাকাটা শোধাই দিয়েছি, খালি খালি মাথা খারাপ করার কোনো দরকার নেই। আর গিয়ে একটু ভালো মতন ছেঁচা দিয়েছিস যে 2-4 টাকার জন্য বাড়ি গিয়ে ধমকি দেওয়া, হ্যাঁ এসব কি ব্যাপার? কত লোকে ব্যবসা বাণিজ্য করে, কত টাকা বাকি থাকে, তাই বলে বাড়ি এসে ধমকি দেওয়া? তুমি টেনশন করো না মা, আমি এক্ষুনি যাচ্ছি, ওদের ভালো করে কচু দিয়ে দেবো। বলছি কি আমি আসবো? না না গিন্নি, তোমার আসার দরকার নেই, ওই ছোট্ট ঝামেলার ভিতর তোমাদের নিয়ে আবার টানা হেঁচড়া করার কোনো দরকার নেই। ঠিক আছে, হ্যাঁ কটা খেয়ে যেতে। না না, হ্যাঁ, আগে ঝামেলা ক্লিয়ার করিস, তারপরে খাওয়া দাওয়া করবো। শালা নারকেল বেগম 50,000 টাকার জন্য বাড়ি এসে ধমকি দেওয়া, হ্যাঁ এত টাকার মাল সাপ্লাই করেছি, এত টাকা ইনকাম করেছো, আর দুদিন দাঁড়াতে পারছো না। আগে পাহাড়ি সাধু বাবার বাড়ি যেতে হবে, ওখান থেকে 40,000 নিয়ে আর 10,000 টাকা এনতে এনতে গোছায় দিয়ে আসতে হবে। চল না চল, খাওয়া দাওয়া করে নিবি। বলছি স্বামী এখনো খায়নি যে। আরে ও বাইরে কিছু একটা খেয়ে নেবে, তুই চল। চলো তাহলে।
জি স্যার, এবার যদি মালটাকে ধরে না নিয়ে যেতে পারি না, বাড়ি ওঠার কোনো রাস্তা নেই।
শালা এমনিতে টেনশনে বাঁচতেছি না, আর মাঝখানে তো তুই একটা ফটাৎ করে একটা ভয় দিয়ে দিচ্ছিস। আমার বউ কি ডেঞ্জার সে আমি জানি, বুঝতে পারিস? তোর আর কি বলবো।
সে তো আমি জানি, আমার সামনে যে খাবরান খাবরায়, আর যখন একা থাকেন তখন তো মনে হয় ভালো করে পালিশ করে দেয়।
শোন, এই যে যে কথা বললি না, আজকেই ফার্স্ট অ্যান্ড লাস্ট, এইসব কথা বাইরে যেন কোথাও আলোচনা না হয়, বুঝতে পারিস? আমার সিক্রেট সব তুই জানিস, এই কথা বাইরে আলোচনা করলে কেউ আমার ভয় পাবে না।
না না, মাথা খারাপ, আপনার নমক খেয়েছি, আপনার নমক হারামি আর করবো কোনোদিন আমি?
কথা না বলে হাট।
বলছি কি স্যার, ওই যে বিজয়ের দেখা যাচ্ছে যে।
ওই হারামজাদা, কোথা থেকে ঘুরে বেড়াচ্ছিস তুই? হ্যাঁ,
মুখ সামলে কথা বলবেন কিন্তু বলে দিচ্ছি।
কেন?
কটা টাকা পান তার জন্য বাড়ি গিয়ে আমার ধমকি দিচ্ছেন, আমার বউরে আমার মারে উল্টোপাল্টা কথা বলছেন।
কয়টা টাকা পাই মানে? কয়টা টাকা দেখছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সবই মানুষ এই স্বার্থপর, সেটা তো দেখাই দিলেন।
স্বার্থপরের কি হলো রে? টাকা নিচ্ছিস এখন টাকা ফেরত দিচ্ছিস না, এতে আবার কথা বলিস তাতে আবার দোষ হয়ে গেছে নাকি?
কেন, যখন পেটি পেটি ওষুধ দিয়েছি তখন তো কিছু বলেননি। আমার ওষুধ দিয়ে তো কোটি কোটি টাকা ইনকাম করেছেন। হ্যাঁ, আর তখন মানে মোটামুটি আমি ভারী ভালো ছিলাম, এখন দিতে পারছি না, এখন আমি মন্দ হয়ে গেছি।
কোটি টাকা জীবন চোখে দেখেছিস? দিছিস মোটামুটি 3 পেটি আর 2 পেটি 5 পেটি মাল দিছিস, তার ভিতরে 3 পেটি হচ্ছে হাবলা গাবলা মাল। হ্যাঁ, তুই আবার কোটি কোটি টাকা বলছিস?
শোনেন, ব্যবসা তো আমি করবো, চুলকনি ওষুধের ব্যবসা, মনে রেখো ফর্মুলা আমি পেয়ে গেছি। আর তখন দেখবো তোমরা কি করে ব্যবসা করো। তোমাদের তো মাল দেবো না, আমি নিজে নিজে সব জায়গায় সাপ্লাই করবো।
ফর্মুলা পেয়ে গেছিস মানে?
ওসব আমার জানা আছে কি দিয়ে বানাই।
ওইসব ফাজলামি কথা অন্য জায়গায় বলবি। আমার বৌদি পাদু শিখাইতেছে তাই দেখে শুনে তাই করতে পারতিস না, আর তুই সব জানিস ফর্মুলা।
কি বলছেন? আপনার বউরে শিখাই দিছে?
তাই না তাই কি?
এ কথা আমি বিশ্বাস করি না।
দেখিস কেনে, দুদিন পরের থেকে যখন আমরা হোলসেলে মাল দেবো তখন দেখিস কেনে।
পাদুদের শিখাই দিল, ও পাদু যা শিখাইছে ওতে কাজ হবে না।
তুই অত ঘন কথা না বলে টাকা দে, নয়তো আমাদের সাথে আমাদের বাড়ি চল।
টাকা একদিন সময় লাগবে।
কোনো সময় ফময় না, এক্ষুনি টাকা দিবি নয়তো আমাদের বাড়ি চল।
কেন, বাড়ি নিয়ে কি করবা, মারবা নাকি?
সে তুই গেলেই দেখতে পারবি।
এত বড় সাহস, আমার মারবেন? আমি হচ্ছে এমএলএর ডান হাত।
ওইসব চ্যাটের এমএলএর আমরা ভয় পাই না, বুঝতে পারছিস? চল, আমার বউ এমএলএর তো কম না।
এমএলএ চেনো তো, বীরেন দত্ত।
ওইসব এমএলএর ভ্যালিডিটি আর নাই, আর 2 মাস আছে ভোটের, এখন কোনো এমএলএর পাওয়ার নাই, বুঝতে পারছিস? ওই হাবিজাবি কথা বলবি না।
বলছি দাঁড়াই রইছো কেন, তো খাই গুতো কটা দাও।
ভালোভাবে বলছি, গায়ে হাত তুলবি না। টাকার দরকার তো, তোদের বিকেলের ভিতরে তোদের টাকা তোদের বাড়ি ফেলে দিয়ে আসবো।
ওইসব কথা শুনবো না। তুই যদি শালা তারপরে না আসিস, বাড়ি থেকে গায়েব হয়ে যাস।
এ লাখ লাখ টাকা ব্যবসা করেছি আমি, আমার নাম বিজয়। ওই 50,000 টাকার জন্য ভয় পেয়ে যাবো? এক জায়গায় টাকা বাকি রয়েছে, এখন গিয়েই পড়াত করে নিয়ে আসবো। বিকেলে সন্ধ্যা 6টার ভিতরে তোর বাড়ি টাকা ফেলে দিয়ে আসবো, মনে রাখিস।
কি তুই তো গাড়ি করলি?
তুই তো গাড়ি করবে না, আমার বাড়ি গিয়ে আমার মা রে আমার বউরি শাসাইছিস। হ্যাঁ, তোর কত বড় সাহস, তোর আমি একদিন দেখে নেবো, মনে রাখিস। বাজারে সারা লোকের ভিতরে তোর মোটামুটি মাথায় ঘোল ঢেলে মুখি চুনকারি লাগায় ঘুরবো, নাহলে আমার নাম বিজয় না।
অনেক কথা বলেছিস, আর একটা উল্টোপাল্টা কথা বললি কিন্তু এখন কান্তায় চড় দেবো।
ও হো হো, কান্তায় চড় দেবে। যে বৌরি ভয় পায় কোনো ব্যাঙের মতন ঘরে থাকে, আর সে নাকি আমার কান্তায় চড় দেবে।
হারামজাদা, আমি বৌরি ভয় পাই সে কথা কোনোদিন বলেছিস নাকি?
কই না তো, আমি কাউরে কিছু বলিনি তো।
তো শালায় জানলো কি করে?
আন্দাজে ঢিল ছুড়িছে।
শোন, আমরা এই ব্রিজের পরে বসে আছি, তুই টাকা নিয়ে আয় এখানে।
আমার সময় লাগবে একটু।
লাগুক না তো, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা আমরা এখানে বসে আছি, টাকা না নিয়ে আজকে আমরা বাড়ি যাবো না। বৌরি কথা দিছি, নয় টাকা নেবো নয় তোরে নেবো, দুজনের একটারে নেবো, মনে রাখিস।
হ্যাঁ, 50,000 টাকার জন্য এরকম কিড়িং বিড়িং করতেছে। এখানে বসো, যাবো আর আসবো।
মনে রাখিস, তোর ফোন খোলা রাখিস, যদি ফোন না খোলা রাখিস না বাড়ি গিয়ে এবার কিন্তু শাসাবো, সেই শাসাবো। এবার তোর বাবারও বলবো, বলে দিচ্ছি, মনে রাখিস।
এমন কথা বলবো না, তোর বাড়িতে ত্যায্য পুত্র করে দেবে।
এতবার বাড়িস না, এই ব্রিজ দেখেছিস? ব্রিজের উপর তো দুটোরে ঠ্যাং ধরে ঝুলে ফেলাই দেবো জলের ভিতরে।
ওই চ্যাটের কথা পরে বলবি, যা যা যা।
যাই তাড়াতাড়ি যাই, সকালে 80,000 দিছি তো, ওখান থেকে 40,000 তো পাবো, আর 10,000 টাকা চাই চুই আনতেই হবে যে কালকে ফেরত দিয়ে দিচ্ছি। মালগুলোর মুখের উপরে টাকা ছুড়ে দিয়ে তারপরে দেখাবো বিজয় কি জিনিস।
বলছি গুরু, মালটা আবার গায়েব হয়ে যাবে না তো?
গায়েব হয়ে যাবে কোথায়? দেখিস না বাড়ি গিয়ে ওর বৌদি ওর মারে খিস্তি খামারি করেছি, তার জন্য তরতর করে দৌড়ে আসতেছিল।
বলছি মালটার বাড়ি নিয়ে গেলেই তো হতো, ও টাকা এনে দেবে তার তো কোনো গ্যারেন্টি নেই।
না না, আগের দিন 1 লাখ দিয়ে গেছে না, 50,000 দিতেও পারে।
কিন্তু ম্যাডামের কথা যে টাকা দিক বা না দিক ওই মালটারে নিতেই হবে।
আরে বাবা, ওরে নিয়ে যদি প্রথম দুই চার ঘাপান দেওয়া হয় না, তাহলে তো ও কেলায় পড়বে, আর টাকা আমাদের কোনদিন ফেরত দেবে না। আগে টাকা নিয়ে তারপরে ওর মোটামুটি কেলানো হবে।
টাকা দেওয়ার পর যদি না যেতে চায়?
সে কী করে নিতে হয় আমার জানা আছে।
ঠিক আছে, চলেন ওই ব্যারিয়ারের উপরে গিয়ে বসি।
আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই যাই বস।
কেন স্যার, আপনার কি এই পাছায় ফোড়া হয়েছে নাকি?
হ্যাঁ, কালতু ফালতু কথা বলবি না কিন্তু, বুঝতে পারিস? গুদুম করে একটা ঘুষি দেবো।
আচ্ছা তো আমারে ম্যাডামরা তো কিচ্ছু বলতে পারেন না।
তুই আবার সেই উল্টোপাল্টা কথা বলছিস।
সরি সরি, ভুল হয়ে গেছে।
আর আমার বৌদি যে আমি ভয় পাই, বিজয়ের কথা কে বলিস? তুই বলিসনি তো?
না না, আমি কখন বলবো?
কেন, দুদিন যে ওর সাথে ভারী খাতির ছিল তখন আবার বলে ফেলিসনি তো?
না না, যতদূর সম্ভব বলিনি।
হারাম জাদা, তোরও একদিন স্যাঁচা দেবো শালা। তোর বলিসি টাকা পয়সা বিড়ি খাতি খৈনি খাতি যেসব লাগে আমার কাছ থেকে নিবি, কিন্তু আমার এসব বদনামি করবি না।
আরে গুরু, সত্যি আমি বলিনি। এখন মুখ ফসকায় যদি কোনো সময় বেরোয় যায় সেটা আলাদা ব্যাপার।
যা যা যা, তুই ওখান যাই আরাম কর যা।
বলছি বিজয় টাকা দেবে তো? আমার মনে সন্দেহ, অত টাকা কোথায় পাবে?
আরে যেখান থেকে পাক, টাকা আমাদের পালি হলো, তা আবার তোর দরকার কি?
না না, আমি ভাবছি অত টাকা পাবে কোথায়।
সে যেখান থেকে পায় পায় বেড়া গিয়ে, তোদের দেখার দরকার নেই।
হ্যাঁ তাই তো, আমাদের এসব দেখে দরকার কি, টাকা পালিয়ে হলো।
বলছি লাল ব্যাটারি, এটাই তো এমএলএর বাড়ি তাই তো? তাই তো মনে হচ্ছে। ঘুষির টাকা না হলে কি এত বড় বাড়ি বানান যায়? এসব কষ্টের টাকা দিয়ে কোনদিন কেউ এত বড় বাড়ি বানাতে পারে না, এসব শালা ডুপ্লিসিটি টাকা। বলছি দেখছি না তো, ডাক দে তো। এই শালা এমএলএর বাচ্চা কোথায় আছিস, বাইরে বেরো। আরে পাগল, ওইভাবে কেউ ডাকে নাকি? এই এমএলএ বাইরে আয়। এই তুই কি কেস খাবি নাকি, এইসব ভাবে ডাকছিস? ও যা কাজ করিস ওরে এই নামেই ডাকতে হয়। ও যা আসতেছে ড্যাং ড্যাং করতে করতে, ওটাই তো মনে হয়।
কোন শালারে আমার এমএলএ এমএলএ বলে ডাকতেছে?
কোন শালা আবার? আমি।
কেন এমএলএ বাবু বললে ডাকা যায় না?
আপনি কি সেই কাজ করেছেন যে আপনারা এমএলএর সাথে বাবু বলবো?
কেন, কি হয়েছে?
কথা দিয়েছেন ভোটের আগে, আমি যদি জিততে পারি তোমাদের এই গ্রাম সড়কের রাস্তা সব চকচকে থাকবে, লাইটগুলো থাকবে ঝকমকে, কারেন্ট যাবে না কোনো সময়। সেসব কথাবার্তা কোথায় যায়?
সরকারের তো না দিলে আমি কি করব?
সরকারের তো ঠিকই দেয়, সেগুলো যে পেট পুজোর কাজে লাগাই দেন। সরকারি টাকা দিয়ে তো বাড়ি বানাইছেন, নিজের কষ্টের টাকা তো না।
এই যত বড় মুখ নয় তত বড় কথা, তুই জানিস আমি কে?
কে আবার? এখন রিটায়ার্ড প্রাপ্ত এমএলএ।
রিটায়ার্ড প্রাপ্ত মানে?
ভোটের তো আর 2 মাস আছে, এখন তো আপনার হাতে কোনো পাওয়ার নাই।
তুই কি জানিস আমার হাতে পাওয়ার আছে কি না আছে?
আমার সব খবর থাকে।
অত আমার সময় নষ্ট না করে বল কিসের জন্য আইসিস, কোথায় সই করতে হবে, কি করতে হবে সেটা বলে ফেলা।
সইটাই লাগবে না, সইর জন্য আসিনি।
তা কিসের জন্য আইসিস? কোনো ডোনেশন লাগবে?
তোর মতন ভিখারির কাছ থেকে কি ডোনেশন নেবো?
কি বললি তুই আমার ভিখারি বললি?
ভিখারি ভিখারি বলবে না তা কি বলবে?
আর একটা উল্টোপাল্টা কথা বললি কিন্তু এখন আমার বডিগার্ডে ডাকবো, তোদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
কে কারে বার করে সে দেখাই যাবে।
অত শত না বলে বল কি জন্য এখানে আইসিস?
কি জানি মানে? আপনি স্যারে গিয়ে কি বলেছেন?
কোন স্যার, কিসের স্যার, কোন এলাকার স্যার সেটা বল তো খুলে।
কেন ডিজে স্যারে চেনেন না?
ও আমার সন্ধি।
সন্ধি তোর পিছনে ভরে দেবো।
কথাবার্তা ঠিক করে বলবি, বুঝতে পারছিস? শালা দুদিন ফুটে জন্ম হতে পারেনি, আমার সামনে এসে মুখ খাবরা খাবরি করছে।
ওই স্যার আমার কি হয় জানেন?
কি হয় কি না হয় সেসব আমার দেখার দরকার নেই।
শ্বশুর হয়, শ্বশুর।
শ্বশুর মানে?
আপনি যে মেয়েটারে বলেছেন আপনার ছেলের সাথে বিয়ে দেবে, সেই মেয়ে আমাকে ভালোবাসে এবং আমিও তাকে ভালোবাসি।
কোন মেয়ে ভালোবাসে?
পরি।
এইসব কি উল্টোপাল্টা কথা বলছো?
উল্টো পাল্টা না, এই দুইজন বিয়ে করবে, সবকিছু দেখাশোনা কমপ্লিট, খালি রেজিস্ট্রি হতে বাকি। আর ওখানে গিয়ে আপনি এইখানে মাতুব্বরি লাগাচ্ছেন। হ্যাঁ, বলছেন বিয়ে না দিলে পারে মানে এই স্যাররা এই পদত্যাগ করাই দেবেন, কলেজ থেকে বদনাম করে বের করাই দেবেন। এত বড় সাহস আপনার?
ইয়া, কথাবার্তা ঠিক করে বলবি, তোদের থেকে বয়সে বড় এবং আমি এমএলএ, আমার সাথে তুই তো গাড়ি করছিস।
হাসি তোর বের করে দেবো। লজ্জা থাকা দরকার, একটা এমএলএ মানুষ একটা শিক্ষক মানুষকে গিয়ে ধমকি দেন, কোনো রকম লাগে না। আসলে লাগবে কি, অশিক্ষিত মানুষ এমএলএ হলে ওরকমই হয়।
অশিক্ষিত মানে? আমি কি পড়াশোনা করিনি নাকি?
হ্যাঁ সে তো জানি, কত পড়াশোনা করেছেন, এই অব্দি জাতি জাতি চারবার ফেল করেছেন।
শোন, তোরা যে বুদ্ধি নিয়ে এখানে আইছিস না, তা কোনোদিনই হবে না। ও মেয়ের সাথে আমার ছেলেরই বিয়ে হবে, মনে রাখিস।
যদি ক্ষমতা থাকে তাহলে করে দেখাস।
কি করবি তোরা, কি করবি বল দেখি।
তোর ছেলে আমার চেনে, তোর ছেলের ডাক দিয়ে শোন আমি কি করতে পারি।
আমার ছেলে চেনে মানে?
এমএলএ বাবু,
ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট এসে গেছে, দাঁড়া এবার দেখ তোদের কি করি।
এমএলএ বাবু, এই হারামজাদাগুলো এখানে কি করছে?
পোড়ামুখো, তুই এখানে কি করিস?
ওটা আমার রাইট হ্যান্ড।
তাহলে এবারে ভোটে জিততে পারবে না গ্যারান্টি।
ভোটে জিততে পারবো না মানে?
অপায়া মালরে নিলি পারে, জীবনে কোনদিন ভোটে জিততে পারবেন?
মুখ সামলায় কথা বলবি, বুঝতে পারিস?
মুখ সামলাই না দেখি। বিয়ে জীবনে কোনদিন বিয়ে হতো না, ওর বিয়ে তো আমরা করাই দিছি।
ওর বিয়ে তোমরা করাই দিয়েছো মানে? ওর বিয়ে তো নাকি পণ্ডিত দেখায় হয়েছে, কোন সাধু দিয়ে একটা তাবিজ দিয়েছে তার জন্য বিয়ে হয়েছে।
স্যার ওইসব কথা ছাড়েন তো, ওইসব কথা খালি খালি বলেন না।
খুব সুন্দর গুল খাইয়েছে দেখেন তো আপনাকে।
মানে?
বলছি স্যার ওদের কথা শোনার দরকার নেই, আপনি ঘরে চলেন। ওরা এক নম্বরের শয়তান, কোথায় কি করে ঝগড়া বাঁধাতে হয় সেই সব ওদের কুবুদ্ধি আছে।
আরে বাবা, ওর বিয়ে তো আমার কাকারা দিয়েছে। ওই মেয়েরে বোঝাই সুজা মিথ্যে কথা বলে টলে ওই মেয়ের সাথে বিয়ে দিয়েছে আমার কাকারা।
কেন? ও যে বললো ওর কোন সাধু বাবা আছে, সেখানে পয়সা করে দিয়ে মোটামুটি বিয়ে সেটেল করেছে।
খাও কথা। বলছি আপনার কাছে টাকা পয়সা নিচ্ছে নাকি?
নেচে মানে 80,000 টাকা নেচে।
হয়ে গেছে, সব টাকার কেরোসিন হয়ে গেছে।
মানে?
স্যার ওদের কথা শুনবেন না, আপনারা আমার ভিতরে একটা ঝগড়া বাঁধানোর জন্য এইসব কথা বলছে।
তুই একটু চুপ করতো।
মেইন কথা হচ্ছে নতুন বিয়ে করেছে তো, এখন পকেটে এক টাকাও নেই, তা কি করে কি টাকা পয়সা হাতানো যায়, তার জন্য আপনার কাছ থেকে ভুংচুং করে টাকা নিয়েছে। আপনি এমএলএ কি হাত দেখায় হয়েছেন নাকি গলায় মাদুলি বেঁধে হয়েছেন?
মাদুলি বেঁধে হতে যাবো কিসের জন্য? আমি ভোটে জিতে হয়েছি।
তাহলে এসব কুসংস্কার আপনি বিশ্বাস করেন?
আমি এসব বিশ্বাস করি না, কিন্তু এরা 100% গ্যারান্টি দিয়েছে।
বন্ধু, এই যে আপনার হতবাগা ছেলে চলে আসছে,
এই শালাগুলো এখানে কি করে?
কি বললে?
হতবাগারে হতবাগা বলবে না তো কি বলবে?
কেন, আমার ছেলে কি করেছে?
আপনার ছেলে হচ্ছে একটা ক্যাবলা। এই আমার ক্যাবলা বলবি না কিন্তু, তোদের কিন্তু একদম কেলাবো। শুনেছি আপনার ছেলে নাকি পড়াশোনায় ফেল করতে করতে স্কুলের থেকে বাদ দিয়ে দিয়েছে।
হাবি যাবি কথা বলবি না, আমি এমনি স্কুল ছেড়ে দিছি, অত কষ্টের জিনিস কে করবে? বলছি এমএলএ বাবু, আপনাকে এরা উসলাই ফুসলাই কিন্তু মোটামুটি মাথা খারাপ করে দেবে, ওদের কথা শুনবেন না।
এই দেখো, তোমরা এখান থেকে যাও।
আপনাদের বাড়িতে বিরিয়ানি খাতে আসিনি যেখানে ক্যাটামুড়িতে শুয়ে থাকবো, আর লোকের রক্তচোষা টাকা আমাদের খাওয়ার দরকারও নেই, আপনাদের বাড়িতে জলও খাবো না।
কথাবার্তা ঠিক করে বলবে।
আপনাদের একটা কথা জানাতে আইছি, আপনারা যা ভাবছেন না তা কোনোদিন হবে না।
হবে কি না হবে দেখে নিস।
দেখে নিস তুই হারামজাদা, তোদের বাড়ি এখন ছেড়ে দিচ্ছি, বুঝতে পারিস? তোরে ভয় পাই না, তোর মতন বিজয় রে এক মিনিটে পুরো গায়েব করে দিতে পারি। আমাদের পাদুদা একটা সায়েন্টিস্ট, বুঝতে পারিস হারামজাদা? তুই এখানে মানে হাত মারতে আইছিস।
কে কি সায়েন্টিস্ট কিনা অত শত আমার জানার দরকার নেই।
বলছি এমএলএ বাবু এখান থেকে খেদাই দিন, নাহলে কিন্তু আপনার সব শেষ করে দেবে এরা। এরা বিশাল শয়তান। আমার আর আমার বাবার ভিতরে এরা ঝগড়া বাঁধাই দিয়েছে, আর আপনার আর আমার ভিতরে ঝগড়া বাঁধাতে এদের একটু সময় লাগবে না। এমনকি আপনার ছেলের ত্যায্যপুত্র করে দিতে পারে, এরা এত কূটনীতি জানে। তাড়াতাড়ি বাড়িতে বিদায় করেন।
এই তোদের ভালো একটা অ্যাডভাইস দিচ্ছি, যদি বাঁচতে চাস এখান থেকে কেটে পড়।
আর আপনারাও যাওয়ার সময় ভালো একটা অ্যাডভাইস দিয়ে যাচ্ছি, ফ্রি অ্যাডভাইস, শুনলে পারে আপনারই লাভ।
আমার কারোর অ্যাডভাইসের দরকার নেই।
শুনে রাখেন, কাজে আসবে। যদি এই বিজয়রে আপনার সাথে রাখেন না, নির্ঘাত এইবার ভোটে হেরে যাবেন। আর যেখানে ওই যে স্যাররে ধমকি দিয়েছেন না, যদি বুকির পাটায় দম থাকে আর একবার যায় ধমকি দিয়ে দেখান, ঠিক আছে?
শালা দেড় ফুটে মাল, আমারে ধমকি দিচ্ছিস? তুই চিনিস আমি কে?
কে কারে চেনবে সময় আসলে দেখতে পারবেন।
ভয় দিয়ে কোনো লাভ নেই, ওই মেয়ের সাথে আমার ছেলেরই বিয়ে হবে, মনে রাখিস।
এতক্ষণ পরে তো কাজের কথা বলেছো বাবা। ঠিক আছে, যদি আপনার ছেলের সাথে বিয়ে হয় না, বিয়ে আমরা বরযাত্রী আসবো। হ্যাঁ, কার সাথে পাঙ্গা নিচ্ছেন মনে রাখেন, এর নাম পাদু আর আমার নাম লাল ব্যাটারি। আমার চার্জিং কোনোদিন উতরায় না, অর্ধেক রাত্রিও আপনার চার্জ করে দেবো।
হারামজাদা, বাড়ি থেকে বেরো।
ঠিক আছে, দেখা যাবে, খেলা হবে মাঠে। চলে লাল, চল চলো। এমএলএর কপাল পুড়িছে এবার।
বলছি বিজয়, এরা কি কথা বলছে?
আরে স্যার, এদের চেনবেন না, এরা বিরাট শয়তান। আমাদের বাড়ি ভাড়ায় থাকায় আমার বাবার আর আমার ভিতরে এরকম ঝগড়া বাঁধাই দিয়েছে, আমার বউর সাথে ঝগড়া বাঁধাই দিয়েছে, মোটামুটি আমার ডিভোর্স হয়ে যাবে। আর আমার বাবা তো আমার ত্যায্যপুত্র করেই দিয়েছে। এরা এক নম্বরের শয়তান।
বলছি সেই সব কথা আমার দেখার দরকার নেই। সকালে যে 80,000 টাকা নিয়ে গেলি, সে টাকাতে কি করেছিস?
কেন বাবা, ওই মৃত্যুঞ্জয় পুজো হচ্ছে।
কিসের জয়?
মৃত্যুঞ্জয়।
সেটা আবার কি বুঝলাম না।
সেটা হচ্ছে স্যার, মৃত্যুকে জয় করার জন্য যে পুজো করা হয় তাকে মৃত্যুঞ্জয় যজ্ঞ বলে।
অত শত জানি না, বিয়ে যদি ওই মেয়ের সাথে না হয় না, কাঁচা লঙ্কা তার সাথে একটু আদা রসুন বাটিয়ে তোর দুটোরে সায়ে গায়ে হাত পায়ে লাগাই দেবো, বুঝতে পারিস?
ও নিয়ে টেনশন করবেন না, আমি যা বলছি আমার কথা মতন চলেন, ওখানে বিয়ে হবে।
আর এরা কি বলছে, তোরে নাকি সঙ্গে রাখলে আমি ভোটে জিততে পারবো না?
এসব হাবিজাবি কথা, আপনার মাথায় একটু বুদ্ধি থাকার দরকার এমএলএ বাবু।
মানে তুই কি বলছিস আমার মাথায় বুদ্ধি নেই?
ওরা আপনারে পাম মারছে যাতে আমারে আপনি খেদাই দেন আর মোটামুটি ভোটে হারিয়ে যান। এই গ্রামের আশেপাশে সব জায়গায় লোকজন আমার চেনে, বুঝতে পারছেন? আর আপনারা যেরকম বুদ্ধি দেবো না সেই মতে চললি আপনি নাহলে ওই 1 লাখ ভোটে বিজয়ী হবেন।
দেখা যাবে না।
গ্যারান্টি দিচ্ছি, আপনার ছেলের বিয়ে আর আপনার ভোটে জিতার দায়িত্ব আমার।
আর যদি এই দুটোর একটাও যদি না হয়?
আমার কোনো টাকা দেওয়া লাগবে না।
ওরে টাকার কথা ছাড়, টাকা তো আমি মোটামুটি বাউ হাতের একটা আঙুলির ছাপ্পা দিয়ে কামাই নেবো, কিন্তু আমার মোটামুটি এমএলএ পদ যেন না যায়।
কোনো দিন না।
তুই আগে আমার ছেলের বিয়ে দিয়ে দেখা, তারপরে তোর উপর বিশ্বাস করবো।
দেখেছেন এমএলএ বাবু, দেখেছেন, আমরা আপনারা বিশ্বাস করে ভোট দিয়ে জিতাই, আর ওরা এসে কি কানে ফুসমন্ত্র দিলেন, এখন আপনি আমার উপর বিশ্বাসই করতেছেন না। সকাল অবধি ভারী বিশ্বাস করেছেন, নিজের ছেলের হাতে টাকা দিচ্ছেন না, আমার হাতে টাকা দিচ্ছেন, আর এখন এরকম অবিশ্বাস করলে হবে?
আমার মাথা এখন ঠিক নেই বুঝছিস, একটু বাংলা খেয়ে আসি, তারপরে তোর সাথে কথা বলছি।
আচ্ছা।
শালা কার কথা বিশ্বাস করবো, এখন মাথায় কাজ করছে না, হ্যাং মেরে গেছে।
ক্যাবলার মতন হাসিস কেন?
বলছি কি ভাই, আমার সাথে বিয়ে হবে তো?
বিয়ে হবে মানে? কালকে তাবিজ দেবে, দেখি সেই তাবিজ লাগালি পারে মেয়ে তুত্তুর করে তোর কাছে দৌড়ে আসবে।
তাই যেন হয় রে ভাই, তাই যেন হয়। বলছি ওরা কি সত্যি কথা বলছে? ওর কাকারা তোর বিয়ে দেশে ভাই?
ফাও কথা, ওর কাকার দেখে কি ওই মেয়ে আমার বিয়ে করেছে নাকি? আমার ট্যালেন্ট দেখে বিয়ে করেছে।
তাও ঠিক কথা, ওদের কাকার দেখে বিয়ে করবে কিসের জন্য?
তাহলে তোরা আমি যা বলছি সেই মতে চল, নাহলে কিন্তু তোর বিয়ে হবে না।
বিয়ে হবে না মানে? 80,000 টাকাতে যোগ্য করালাম, বিয়ে হবে না মানে?
খালি যোগ্য করালি তো হবে না, সেই যোগ্যর ফর্মুলাও শুনতে হবে।
কই কিছু সাধু বাবা বলেনি তো?
একটু পরে আমি যাবো, তখন আমার বলবে না।
ঠিক আছে ভাই, কি কি বলে আমার শুনে এসে বলিস।
ঠিক আছে, যা যা, এখন কেতামড়িতে ঘুমা।
শালা কবে যে বিয়ে হবে আর ভাল লাগে না কাকা।
এই মালগুলো এখানে এসে হাজির হয়ে গেছে। ওদিকে আবার শালা নারকেল বেগম ডাকিছে। এখন ভাবিছি কি এমএলএর কাছ থেকে 10,000 টাকা নিয়ে যাবো। এই মুহূর্তে মাথা গরম আছে, এখন টাকা চাওয়া যাবে না। এক কাজ করি, আপাতত 40,000 দিয়ে ঝামেলাটা মিটাই। দেখি তাড়াতাড়ি সাধুর বাড়ি যাই, নাই তো কেন সব টাকা উড়াই দিল।